শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন হল ভগবদ্গীতায় বর্ণিত এক ঐশ্বরিক অভিজ্ঞতা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার অনন্ত, মহাজাগতিক রূপ প্রদর্শন করেছিলেন, যা সমগ্র মহাবিশ্বের সমস্ত প্রাণী, গ্রহ, নক্ষত্র ও সত্তাকে ধারণ করে, এক ভয়াবহ অথচ শান্তিময়, অসীম রূপ যা ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুকে একীভূত করে দেখায়। অর্জুন এই দর্শন লাভ করেন দিব্যদৃষ্টির মাধ্যমে এবং এতে তিনি একই সাথে ভয় ও আনন্দ অনুভব করেন, কারণ তিনি শ্রীকৃষ্ণের প্রকৃত স্বরূপ উপলব্ধি করেন, যিনি শুধু একজন মানুষ নন, বরং সমগ্র সৃষ্টির উৎস ও সারমর্ম। বিশ্বরূপ দর্শনের মূল দিকসমূহ। ১. ঘটনা। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাক্কালে অর্জুনের সংশয় দূর করতে শ্রীকৃষ্ণ এই রূপ প্রদর্শন করেন। ২. স্বরূপ। এই রূপে ছিল অসংখ্য মুখ, চোখ, বাহু, যা হাজার সূর্যের মতো তেজ বিকিরণ করছিল। মহাবিশ্বের সকল প্রাণী, দেবদেবী, গ্রহ নক্ষত্র তার শরীরেই বিদ্যমান ছিল। ৩. অর্জুনের প্রতিক্রিয়া। অর্জুন এই বিশাল রূপ দেখে ভয় পেয়েছিলেন এবং হাতজোড় করে বসে পড়েন। তখন শ্রীকৃষ্ণ আবার তাকে তার পূর্বের রূপে ফিরে আসেন। ৪. তাৎপর্য। এটি প্রমাণ করে যে শ্রীকৃষ্ণ কেবল একজন ব্যক্তি নন, বরং তিনি স্বয়ং পরমব্রহ্ম, যিনি সমগ্র মহাবিশ্বের সৃষ্টিকর্তা, পালনকর্তা ও ধ্বংসকারী। এটি ভক্তকে ঈশ্বরের অসীম মহিমা ও সর্বব্যাপী রূপের উপলব্ধি ঘটায়। এবং ৫. অন্যান্য উদাহরণ। শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের আরও একটি উদাহরণ পাওয়া যায়, যখন তিনি বাল্যকালে মা যশোদা দেবীকেও তার মুখে সমগ্র ব্রহ্মাণ্ড দেখিয়েছিলেন। এই বিশ্বরূপ দর্শন শুধু একটি দর্শন ছিল না, এটি ছিল অর্জুনের চেতনাকে প্রসারিত করে তাকে পরম সত্যের সাথে একাত্ম করার এক ঐশ্বরিক শিক্ষা, যা আজও ভক্তদের অনুপ্রাণিত করে।